হঠাৎ রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, ঠিক আছে। এখানে গ্যাসের সিলিন্ডার দেখো, এইটুকু না সিলিন্ডার, এই গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে তোমার এইখানকার দেড় হাজার রিয়াল, ঠিক আছে। এখানকার দেড় হাজার রিয়াল। ওই যে দোকান, ওই দোকানে যাবো হচ্ছে গ্যাসের সিলিন্ডার আনতে। এই সিলিন্ডার দিয়ে যদি দেড় হাজার রিয়াল দাও তাহলে আরেকটা সিলিন্ডার দেবে। তো দুটো নেব, ঠিক আছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দুটো সিলিন্ডার দিয়ে দিলাম, এখন উনি দেবে দুটো, ঠিক আছে। হুম, দুটো দিয়ে দিলাম। How much?
បីពាន់
ঠিক হ্যাঁ হ্যাঁ,
មាននំមួយទៀតសួរ យកនំមួយទៀត
চার হাজার দিলাম, এক হাজার ফেরত দিল, ঠিক আছে।
អូហើយហើយ
চলো নেওয়া হয়ে গেছে, যাচ্ছি রুমের দিকে, ঠিক আছে। আমি যে ঘরটায় থাকি এই যে হচ্ছে সেই ঘরটা, ঠিক আছে। এর পুরো একদম উপরে থাকি, ঠিক আছে। আমি দেখাচ্ছি তোমাদের যে সিঁড়ি। আজকের ওয়েদারটা মানে খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে রিমঝিম করে। এখানে এত রোদ হয় না, রোদ থাকা যায় না। আজকে বৃষ্টি হচ্ছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এই রুমে থাকি আমি।